নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো
আলু ফুলকপি কিভাবে ভাজা করব তা দেখাবো।
দেখুন, এখানে আমি ফুলকপি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর অল্প পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু লাল হওয়ার পর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। কিছু কাঁচামরিচও ছিলে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি কাঁচামরিচ একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে পেঁয়াজ কুচি একটু লাল করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ফুলকপি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার তেলের সাথে ভালো করে আলু ফুলকপিগুলো মিশিয়ে নেব। এভাবে আমি 5 মিনিট ভেজে নেব। হলুদ লবণ ছাড়া কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার হলুদ দিয়ে দিলাম। লবণও দিয়ে দিলাম। এবার হলুদ লবণের সাথে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, এভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে দেব। 5 মিনিট পর আবার সবজিগুলোকে লাড়িয়ে চাড়িয়ে দেব, যাতে কড়াইতে না লেগে যেতে পারে। এই ভাজিটা রান্না করার সময় চুলার কাছে থাকতে হবে। কিছুক্ষণ পর পর উল্টে দিতে হবে সবজিগুলোকে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। আবার এভাবে হয়তো বা আপনারা এই ফুলকপি ভাজা খেয়েছেন। যারা এভাবে ফুলকপি ভাজা খেয়ে থাকেননি, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই ফুলকপি ভাজাটা গরম ভাতের সাথে ও রুটির সাথেও ভালো লাগে। তাই আপনারাও বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন কেমন লাগে। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অল্প পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবারে জিরা গুঁড়োর সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই সবজিটা রান্না করার সময় চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, তাহলে সবজিগুলো ভালো সিদ্ধ হবে। এবার আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে একটু লবণও দিলাম। এবারে এই ডিম দিয়ে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। আমি ডিম একটা দিয়েছি। এই সবজিটার সাথে ডিম দিলে রেসিপিটা খুব ভালো লাগে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আলুগুলো সিদ্ধ হয়ে গেল, রেসিপিটা প্রায় কমপ্লিট। এবার ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেব। এই ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেব এই ফুলকপির সবজিটাকে। দেখুন, ফুলকপি ভাজার রেসিপিটা আমার হয়ে গেল। এবার পরিবেশনের জন্য নামিয়ে নেব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন, ফুলকপির ভাজার রেসিপিটা নামিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা আমার এই রেসিপিটা ফুল ওয়াচ করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।